ভিডিওতে বিডিকমের দুটো সুইচ দেখানো হচ্ছে, যেগুলো 1G switch. এই সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি, কারণ পুরাতন সুইচ, অনেকেরই মনে সন্দেহ হতে পারে সুইচগুলো দেখতে কেমন, ভালো আছে কি না, কন্ডিশন কেমন। এই কারণেই ভিডিও করে আউটলুক দেখানোর চেষ্টা করছি। সুইচের মডেল বলে দিচ্ছি প্রথমে, দেখতে পাচ্ছেন BDCOM S2528GX, 2528GX। এটি হচ্ছে এসএফপি সুইচ, অর্থাৎ এখানে প্রতিটা পোর্ট এসএফপি, 28 পোর্ট এসএফপি এবং আরও 4টি অপশন রয়েছে ইথারনেট পোর্টের। নর্মাল ক্যাট 6-এর জন্য আলাদা করে আরও 4টি অপশন রয়েছে, আর তাছাড়া 28 পোর্ট হচ্ছে এসএফপি। এই সুইচটি হচ্ছে বিডিকমের, আমি একটু আউটলুক দেখানোর চেষ্টা করছি। এবং বিডিকমের এই সুইচের মডেল হচ্ছে S2528GX। এছাড়াও যে সুইচটি রয়েছে আমাদের কাছে তার মডেল আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিডিকম S2528B, শুধুমাত্র বি, 2528B যেটা, সেটি হচ্ছে 24 port giga ethernet port, 24 port ethernet port. আর আলাদা করে 4টা এসএফপির অপশন থাকছে, 1 2 3 4, 4টা এসএফপির অপশন রয়েছে। এটি হচ্ছে ওয়েব বেসড ম্যানেজড সুইচ, বিডিকমের ওয়েব বেসড ম্যানেজড এবং এসএফপি সুইচ। এগুলো আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে রয়েছে। আউটলুক দেখানোর চেষ্টা করছি যাতে দূর থেকে আপনারা দেখলে বুঝতে পারেন কন্ডিশন কেমন। বিডিকমের এই সুইচ ছাড়াও আমাদের কাছে সিসকোর বেশ কিছু সংখ্যক নেটওয়ার্কিং প্রোডাক্ট রয়েছে, সুইচ রয়েছে। আপনাদের কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে 01940707070, অথবা সরাসরি দোকানে আসতে পারেন পণ্য ক্রয়ের জন্য। দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এবং একটা অনুরোধ করছি, কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না এবং ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই সময় দোকান খোলা থাকে, এই সময় আমরা আপনাদের জন্য আছি। দোকানে আসুন বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে।